হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজ আপনাদের মাঝে আবার আসলাম একটি নতুন রোগের বিষয়ে আলোচনা করার জন্য। আজকের রোগের নাম হচ্ছে চ্যানক্রয়েড। চ্যানক্রয়েড রোগটিকে অনেকেই শ্যাংক্রয়েড বলে থাকেন। এটি একটি যৌন রোগ। এই রোগটি কেন হয়, এর কী লক্ষণ দেখে একে চিহ্নিত করা যাবে এবং এর চিকিৎসা কী, আর চিকিৎসা দেওয়ার সময় কোন ঔষধের কতটুকু ডোজ দিতে হবে, আমরা আজ বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা আলোচনাটি মনোযোগ সহকারে শুনলে খুব সুন্দরভাবে এই রোগের চিকিৎসা দিতে পারবেন। তো বন্ধুরা, আসুন শুরু করা যাক। চ্যানক্রয়েড হলো একটি ব্যাকটেরিয়াজনিত যৌন সংক্রমিত সংক্রমণ, যা যৌনাঙ্গে বেদনাদায়ক ঘা দ্বারা চিহ্নিত করা হয়। চ্যানক্রয়েড মূলত যৌন যোগাযোগের মাধ্যমে এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ছড়ায়। যৌনব্যাধিতে আক্রান্ত নারীর সাথে সঙ্গম করলে এ রোগ হতে পারে। এ রোগ নানা কারণে হতে পারে। এ রোগের প্রধান কারণ হল হিমোফিলাস ডুক্রেই নামক এক ধরনের ব্যাকটেরিয়া। সাধারণত এই ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণেই এ রোগ হয়ে থাকে। আক্রান্ত ব্যক্তির সাথে যৌন সঙ্গম করলেও এ রোগ হয়। আবার লিঙ্গের মাথায় ছোট ছোট ফুটনি জাতীয় ঘা থাকলে সেই স্থানে জীবাণুর আক্রমণে এই রোগ হতে পারে। একাধিক যৌনসঙ্গী থাকলেও এ রোগ হয়। কিছু লক্ষণ দেখে এই রোগকে খুব সহজেই চেনা যায়। লক্ষণগুলো হলো, যৌনাঙ্গে ছোট ছোট লাল পিম্পল দেখা যায়, পরে এই পিম্পলগুলো ফেটে যায় এবং আলসার হয়। অনেক সময় যৌনাঙ্গে ও অন্ডকোষের চামড়ায় ছোট ছোট নরম ফোড়ার মতো বের হয়। কিছুদিন পর ফোড়াগুলো পেকে যায় এবং পুঁজ বা কষ বের হয়। সেকেন্ডারি ইনফেকশন হলে প্রথমে যৌনাঙ্গে ঘা হয় এবং তাতে পুঁজ থাকে। এ রোগে সাধারণত প্রস্রাবের কোনো জ্বালা যন্ত্রণা হয় না। এ রোগের চিকিৎসা খুবই সহজ। একটু খেয়াল করে চিকিৎসা দিলেই রোগী খুব দ্রুত সুস্থ হয়ে যায়। চিকিৎসা দেওয়ার সময় ইনফেকশনের জন্য স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন অথবা ইরিথ্রোমাইসিন অথবা সেফট্রিয়াক্সন ইঞ্জেকশন অথবা সেফুরক্সিম প্লাস ক্লাভুলেনিক অ্যাসিড যুক্ত ঔষধ দেবেন। স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন দিলে হাফ থেকে 1 গ্রাম করে মাংসপেশিতে দৈনিক পুশ করবেন টানা 7 দিন।
সেফট্রিয়াক্সন ইঞ্জেকশন যদি দেন তাহলে দৈনিক 1 থেকে 2 গ্রাম করে শিরাপথে দেবেন 7 থেকে 10 দিন পর্যন্ত। মুখে খাওয়ার ওষুধ ইরিথ্রোমাইসিন দিলে অবশ্যই অবশ্যই 250 থেকে 500 মিলিগ্রাম করে দিনে 4 বার টানা 10 দিন দিয়ে দেবেন। আর যদি সেফুরোক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিডযুক্ত ঔষধ দেন তাহলে 250 থেকে 500 মিলিগ্রাম দিনে 2 বার 7 থেকে 10 দিন পর্যন্ত দিয়ে দেবেন। ঘা দ্রুত শুকানোর জন্য নিওমাইসিন সালফেটযুক্ত অয়েনমেন্ট দিনে 3 থেকে 4 বার ব্যবহার করাবেন। সাথে হাইপোটেন্সি মাল্টিভিটামিনযুক্ত ঔষধ দিয়ে দেবেন, একটি করে ট্যাবলেট দিনে একবার 1 মাস পর্যন্ত। চিকিৎসা দেওয়ার সাথে রোগীদেরকে দুই একটি উপদেশ অবশ্যই দিয়ে দেবেন, যেমন সহবাসের সময় কন্ডম অবশ্যই অবশ্যই ব্যবহার করবে, একাধিক যৌনসঙ্গী বর্জন করতে হবে, নিজেকে পরিচ্ছন্ন রাখাটা অত্যন্ত উত্তম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু মনে করে পাশে থাকবেন। কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্টে জানাবেন। আলোচনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে নতুন কোনো রোগের বিষয়ে আলোচনা করার সময়। সকলেই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।